বন্ধুরা, পৌরাণীক কথামালা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। কিছু কথা গোপন রাখতে হয়, এই ধারণাটি শ্রীকৃষ্ণের শিক্ষার আলোকে আলোচনার একটি আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ দিক। শ্রীকৃষ্ণ, যিনি হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা এবং ভগবদ্গীতার বাণীর প্রবর্তক, তার শিক্ষা মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। এখানে সাতটি মূল বিষয় আলোচনা করা হলো, যা গোপন রাখার মাধ্যমে একজন ব্যক্তি সুখী এবং সমৃদ্ধ জীবনযাপন করতে পারেন। এক, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা গোপন রাখুন। প্রথম যে বিষয়টি শ্রীকৃষ্ণের শিক্ষার আলোকে গোপন রাখা গুরুত্বপূর্ণ তা হল আপনার ভবিষ্যৎ পরিকল্পনা। শ্রীকৃষ্ণ তাঁর জীবনের বিভিন্ন মুহূর্তে কৌশলগত পরিকল্পনা করেছিলেন, যা সাধারণ মানুষের কাছে সবসময় স্পষ্ট ছিল না। যখন আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা প্রকাশ করি, তখন তা মানুষের হিংসা, ঈর্ষা বা নেতিবাচক শক্তির দিকটি আকৃষ্ট করতে পারে। এগুলি আপনার পরিকল্পনাকে বাধাগ্রস্ত করতে পারে এবং সফলতার পথে অন্তরায় সৃষ্টি করতে পারে। তাই শ্রীকৃষ্ণের শিক্ষার আলোকে আমাদের উচিত আমাদের গুরুত্বপূর্ণ ভবিষ্যৎ পরিকল্পনা এবং লক্ষ্যমাত্রা গোপন রাখা। শুধু বিশ্বাসযোগ্য এবং নিকটবর্তী ব্যক্তিদের সঙ্গে এগুলো ভাগ করা উচিত, যাতে আপনাকে সঠিক পথে নির্দেশনা দিতে পারে। দুই, আপনার দান গোপন রাখুন। কৃষ্ণ বলেছেন, দানের ফলে মানুষ পুণ্য অর্জন করে, কিন্তু দান প্রদানের উদ্দেশ্য যদি লোক দেখানো হয় তবে তা পুণ্যের পরিবর্তে অহংকারের কারণ হয়। অর্থাৎ যে কোনো ধরনের দান বা দান বৃত্তি যদি আপনি করে থাকেন, তা কখনোই প্রকাশ্যে আসতে দেওয়া উচিত নয়। দান যদি নিঃস্বার্থভাবে করা হয় তবে তা প্রকৃত পুণ্যের ফল দেয়। আপনার দানের পরিমাণ বা কাকে দান করেছেন তা গোপন রাখা উচিত, যাতে আপনি অহংকার বা অন্যের দৃষ্টিতে নিজেকে মহান হিসেবে তুলে ধরার প্রবণতা থেকে মুক্ত থাকেন। তিন, আপনার আধ্যাত্মিক অনুশীলন গোপন রাখুন। শ্রীকৃষ্ণের মতে একজন মানুষের আধ্যাত্মিক অনুশীলন যেমন ধ্যান, প্রার্থনা বা যজ্ঞ গোপন রাখা উচিত। এই ধরনের অনুশীলনগুলিকে ব্যক্তিগত এবং অন্তরের বিষয় হিসেবে বিবেচনা করা উচিত, যা প্রকাশ করা অন্যের মনের মধ্যে ঈর্ষা বা প্রতিযোগিতার অনুভূতি সৃষ্টি করতে পারে।
এছাড়া আধ্যাত্মিক অনুশীলন হল নিজের সাথে নিজের সংযোগের একটি প্রক্রিয়া, যা যতটা নিঃশব্দে এবং গোপনে পালন করা হয় ততটাই তা গভীর এবং ফলপ্রসূ হয়। চার, আপনার পারিবারিক সমস্যা গোপন রাখুন। শ্রীকৃষ্ণের শিক্ষায় পারিবারিক সমস্যা বা ব্যক্তিগত জীবনের কষ্ট গোপন রাখার গুরুত্ব উল্লেখ করা হয়েছে। পারিবারিক জীবনে সমস্যার মুখোমুখি হওয়া খুবই সাধারণ, কিন্তু তা প্রকাশ্যে আনার ফলে তা আরও জটিল হয়ে উঠতে পারে। শ্রীকৃষ্ণের মতে যে কোনো পারিবারিক সমস্যা বা দ্বন্দ্বকে পরিবারেই সমাধান করা উচিত। বাইরের লোকের কাছে তা প্রকাশ করলে সমাধানের বদলে সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে। পাঁচ, আপনার ব্যক্তিগত সম্পদ ও আর্থিক অবস্থা গোপন রাখুন। কৃষ্ণ বলেন যে একজন ব্যক্তির সম্পদ এবং তার আর্থিক অবস্থার বিষয়ে গোপনীয়তা রক্ষা করা উচিত। আপনার সম্পদ, আয় বা ব্যয়ের বিষয়ে অপ্রয়োজনীয় তথ্য প্রকাশ করলে তা অন্যের হিংসা বা ঈর্ষার কারণ হতে পারে, যা আপনার জন্য ক্ষতিকারক হবে। এছাড়া আর্থিক স্থিতি প্রকাশ্যে আনার ফলে তা আপনার এবং আপনার পরিবারের নিরাপত্তা ঝুঁকিতে ফেলতে পারে। তাই আপনার সম্পদ বা আর্থিক বিষয়গুলি যতটা সম্ভব গোপন রাখা উচিত। ছয়, আপনার ব্যক্তিগত দুর্বলতা গোপন রাখুন। শ্রীকৃষ্ণের শিক্ষায় বলা হয়েছে যে একজন ব্যক্তির দুর্বলতা বা অসামর্থ্য গোপন রাখা উচিত। আপনার দুর্বলতা বা ব্যর্থতাগুলি যদি অন্যদের সামনে প্রকাশ করা হয়, তবে তা আপনার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গিকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে এবং আপনার বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে। তাই আপনার দুর্বলতা বা যে কোনো ব্যক্তিগত অসম্পূর্ণতা যতটা সম্ভব গোপন রাখতে হবে এবং কেবল সেই মানুষদের সাথে শেয়ার করতে হবে যারা সত্যিই আপনার উন্নতির জন্য কাজ করতে পারে। সাত, আপনার ব্যক্তিগত বিশ্বাস এবং মতামত গোপন রাখুন। শেষ যে বিষয়টি গোপন রাখা গুরুত্বপূর্ণ তা হল আপনার ব্যক্তিগত বিশ্বাস এবং মতামত। শ্রীকৃষ্ণের মতে একটি সমাজ বা গোষ্ঠীতে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের মতামত এবং বিশ্বাস থাকে। সেগুলি প্রকাশ্যে আনা প্রায়ই অপ্রয়োজনীয় বিতর্কের সৃষ্টি করতে পারে।
আপনার ব্যক্তিগত বিশ্বাস বা মতামত যদি অন্যদের সাথে মিল না খায়, তবে তা গোপন রাখা শ্রেয়, কারণ এতে সম্পর্কের অবনতি ঘটতে পারে। শ্রীকৃষ্ণের মতে জীবনে সুখী থাকতে হলে মানুষের মতামতের সম্মান করা উচিত, কিন্তু আপনার নিজের মতামত প্রকাশ করার ক্ষেত্রে বিচক্ষণতা অবলম্বন করা উচিত। কৃষ্ণের শিক্ষা অনুযায়ী জীবনকে সুখী এবং শান্তিপূর্ণভাবে পরিচালিত করার জন্য কিছু বিষয়ে গোপনীয়তা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপরোক্ত উপরিউক্ত সাতটি বিষয় গোপন রাখার মাধ্যমে আমরা নিজের জীবনকে এবং আশেপাশের মানুষদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলার সুযোগ পাই। গোপনীয়তা বজায় রাখা মানে হল নিজেকে এবং অন্যদের রক্ষা করা, অহংকার ও হিংসা থেকে মুক্ত থাকা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সুস্থ ও সুখী থাকা। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদেরকে শেখায় যে জীবনকে গঠনমূলক এবং ধ্রুবতা সহকারে পরিচালিত করতে হলে আমাদের কিছু বিষয় গোপন রাখতে হবে। এই গোপনীয়তার মাধ্যমে জীবনের বিভিন্ন দিককে সুস্থভাবে পরিচালনা করা যায় এবং সর্বদা সুখে থাকা সম্ভব হয়। শ্রীকৃষ্ণের এই মহৎ শিক্ষাগুলি পালন করলে আমরা জীবনে আরও পরিপূর্ণতা এবং শান্তি লাভ করতে পারি। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন।